হেই এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো রয়েছে। এন্ড organisation কমিউনিটির পক্ষ থেকে তোমাদের জন্য কিন্তু বিশাল একটা অফার কিন্তু নিয়ে চলে আসছে।
Galaxy,
এন্ড তারা কিন্তু এই সুযোগে যারা guild এ জয়েন হবা তাদের জন্য কিন্তু বিশাল একটা অফার কিন্তু তারা নিয়ে চলে আসছে। তার জন্য কিন্তু ফুল ভিডিওটা অবশ্যই দেখতে হবে, ঠিক আছে? সো guild এ জয়েন হবে তাদের জন্য কিন্তু বড় একটা সুযোগ কিন্তু রয়েছে।
Galaxy,
সেটা হচ্ছে কি জানেন, তোমরা একদম ফ্রিতে T1 এবং T2 tournament খেলার জন্য সুযোগ পাচ্ছ, একেবারে ফ্রিতে, কোনো টাকা প্রয়োজন হবে না। tournament খেলার জন্য অবশ্যই অবশ্যই guild এ জয়েন থাকতে হবে এবং মাসে 2 থেকে 3 বার ফ্রি tournament খেলতে পারবা শুধু guild এর লোকের জন্য, ঠিক আছে? শুধু guild এর লোক যারা guild এ থাকবে তারা কিন্তু অবশ্যই মাসে 2 থেকে 3 বার ফ্রি tournament, কোনো টাকার প্রয়োজন হবে না, তার জন্য ফ্রি tournament গুলো খেলতে পারবে একদম ইজিলি ভাবে। ইচ্ছা করলে আপনাদের স্কোয়াড বা আপনি একাই চলে আসতে পারবেন। এখন দেখা যাচ্ছে যে এমন হতে পারে যে আপনি হয়তো একা চিন্তা করতেছেন যে আসলে কিভাবে আমি গেমে আসবো, কিভাবে আমাদের কোনো স্কোয়াড নাই। ওইটার কোনো চিন্তাই আপনাদের করা লাগবে না, কারণ Even যারা guild এ রয়েছে তারা কিন্তু সকলেই কিন্তু একটা স্কোয়াড হিসেবে কাজ করবে এন্ড আপনাদেরকে একটা সর্বনিম্ন ভালো মানের একটা স্কোয়াড তৈরি করে দিবে।
Galaxy.
এন্ড রেগুলার আরো থাকবে যে আমাদের ম্যাচগুলোতে যারা ডো চাইলে আপনারা ডো আসতে পারবেন। এন্ড প্রতি উইকলি, প্রতি সপ্তাহে কিন্তু রয়েছে উইকলি গিভওয়ে, ঠিক আছে? guild এর পক্ষ থেকে কিন্তু প্রতি সপ্তাহে উইকলি গিভওয়ে রয়েছে। এন্ড এই guild সম্পর্কে যদি আরো কিছু আপনাদের জানতে হয় বা জানতে মন চায় বা কোনো ইনফরমেশন লাগে, অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্স চেক দিতে পারেন। এন্ড ওখানে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এন্ড বা যাবতীয় যেসব দরকারি ও প্রয়োজনীয় সব প্রশ্ন আপনি ওখানে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে করতে পারবেন। তো আশা করি বুঝে গেছেন যে কি কি করা লাগবে।